বালাগাল উলা বালাগাল উলা বালাগাল উলা বিকামালিহি কশফ দুজা বিজামালিহি। বালাগাল উলা বিকামালিহি কশফ দুজা বিজামালিহি। হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বিকামালিহি কশফ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। তাই কি রে তোর কণ্ঠের গান, তাই কি রে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে ওরে, এমন মধুর লাগে। মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। ওরে গোলাপ নিরিবিলি নবীর কদম ছুঁয়েছিলি, ওরে গোলাপ নিরিবিলি নবীর কদম ছুঁয়েছিলি।
তার কদমের খুশবু আজো, তার কদমের খুশবু আজো তোর আতরে জাগে। মুহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। মোর নবীরে লুকিয়ে দেখে, তার পেশানির জ্যোতি মেখে। মোর নবীরে লুকিয়ে দেখে, তার পেশানির জ্যোতি মেখে। ওরে ও চাঁদ রাঙলি কি তুই, ওরে ও চাঁদ রাঙলি কি তুই, গভীর অনুরাগে, ওরে গভীর অনুরাগে। মুহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। ওরে ভ্রমর তুই কি প্রথম ছুমেছিলি তাহার কদম? ওরে ভ্রমর তুই কি প্রথম চুমেছিলি তাহার কদম? গুনগুনিয়ে সেই খুশি কি, গুনগুনিয়ে সেই খুশি কি জানাস রে গুলবাগে। মুহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। তাই কি রে তোর কণ্ঠের গান, তাই কি রে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে, ওরে এমন মধুর লাগে। মুহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। মুহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে।
মোহাম্মদ মোর নয়ন মনি, মোহাম্মদ মোর নয়ন মনি, মোহাম্মদ নাম জপমালা। মোহাম্মদ মোর নয়ন মনি, মোহাম্মদ নাম জপমালা। ওই নামে মিটাই পিয়াসা, ও নাম কাউসারের পিয়ালা। মোহাম্মদ মোর নয়ন মনি, মোহাম্মদ নাম জপমালা। মোহাম্মদ নাম শিরে ধরি, মোহাম্মদ নাম গলায় পরি। মোহাম্মদ নাম শিরে ধরি, মোহাম্মদ নাম গলায় পরি। ওই নামেরই রস নিতে, ওই নামেরই রস নিতে আধারে মন রয় উজালা। মোহাম্মদ মোর নয়ন মনি, মোহাম্মদ নাম জপমালা। আমার হৃদয় মদিনাতে শুনিও নাম দিনে রাতে। আমার হৃদয় মদিনাতে শুনিও নাম দিনে রাতে। ও নাম আমার তসবিহাতে, ও নাম আমার তসবিহাতে, মন মরুতে গোলে লালা। মোহাম্মদ মোর নয়ন মনি, মোহাম্মদ নাম জপমালা।
মুহাম্মদ মোর অশ্রু চোখের ব্যথার সাথী শান্তি শোকের। মুহাম্মদ মোর অশ্রু চোখের ব্যথার সাথী শান্তি শোকের। চাইনে বেহেশত যদিও নাম, চাইনে বেহেশত যদিও নাম, জপতে সদা পায় নিরালা। মুহাম্মদ মোর নয়ন মনি, মুহাম্মদ নাম জপমালা, ওই নামে মিটাই পিয়াসা, ও নাম কাউসারের পিয়ালা। মুহাম্মদ মোর নয়ন মনি, মুহাম্মদ নাম জপমালা, মুহাম্মদ মোর। নিখিলের চির সুন্দর সৃষ্টি আমার মুহাম্মদ রসুল, আমার মুহাম্মদ রসুল। নিখিলের চির সুন্দর সৃষ্টি আমার মুহাম্মদ রসুল, আমার মুহাম্মদ রসুল। কুল মখলুকতের গুলবাগে যেন একটি ফোঁটা ফুল, যেন একটি ফোঁটা ফুল। নিখিলের চির সুন্দর সৃষ্টি আমার মুহাম্মদ রসুল, আমার মুহাম্মদ রসুল। নূরের রবি যে আমার নবী, পুণ্য করুণায় প্রেমের ছবি। নূরের রবি যে আমার নবী, পুণ্য করুণায় প্রেমের ছবি। মহিমা গায় তার নিখিল কবি, মহিমা গায় তার নিখিল কবি, কেউ নয় তার সমতুল আমার মুহাম্মদ রসুল, আমার মুহাম্মদ রসুল।
নিখিলের চির সুন্দর সৃষ্টি আমার মুহাম্মদ রসুল, আমার মুহাম্মদ রসুল। প্যারা নবী যে এলো দুনিয়ায়, হাসিল নিখিল আলোক আভায়। প্যারা নবী যে এলো দুনিয়ায়, হাসিল নিখিল আলোক আভায়। পুলক লাগিল তরু লতায়, পুলক লাগিল তরু লতায়, খুশিতে সবাই মশগুল আমার মুহাম্মদ রসুল, আমার মুহাম্মদ রসুল। নিখিলের চির সুন্দর সৃষ্টি আমার মুহাম্মদ রসুল, আমার মুহাম্মদ রসুল। আধার রাতে সে যে চাঁদের কিরণ, মরু সাহারার বুকে সুধা বরিশন। আধার রাতে সে যে চাঁদের কিরণ, মরু সাহারার বুকে সুধা বরিশন। নীরব ধরার গুল বাগিচাতে যেন, নীরব ধরার গুল বাগিচাতে যেন গান গেতে এলো বুলবুল আমার মুহাম্মদ রসুল, আমার মুহাম্মদ রসুল। নিখিলের চির সুন্দর সৃষ্টি আমার মুহাম্মদ রসুল, আমার মুহাম্মদ রসুল। কুল মখলুকাতের গুলবাগে যেন একটি ফোঁটা ফুল, যেন একটি ফোঁটা ফুল। নিখিলের চির সুন্দর সৃষ্টি আমার মুহাম্মদ রসুল, আমার মুহাম্মদ রসুল, আমার মুহাম্মদ রসুল।